আমাদের রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী প্রফেসর ডক্টর মানিক সাহাজি সবসময় একটি বার্তা দিয়ে এসছেন যে আহ, নেশামুক্ত ত্রিপুরা করার, এবং তারই অঙ্গ হিসেবে আমরা আমাদের আট বরদলি বিধানসভায় প্রত্যেক গলিতে গলিতে, প্রত্যেক পাড়ায় আমরা নেশার বিরুদ্ধে আমরা বিভিন্ন সচেতনমূলক আমরা কার্যক্রম করে থাকি। আজকে আমাদের তেত্রিশ নং ওয়ার্ডের মাননীয় কর্পোরেটর শ্রী অভিজিৎ দা যখন আমাকে আহ, সকালে ফোন করলো যে এরকম একটি বাড়িতে, আপনজন ক্লাবের এলাকায় একটি বাড়িতে দীর্ঘদিন যাবৎ একটি দোকানে এইভাবে বা কোটা মিন্স ব্রাউন সুগার বিক্রি করা হয় এবং তাকে নাকি তার আগে অনেকবার সাবধান করা হয়েছিল যেন এইসব কার্যকলাপ থেকে দূরে থাকে, কিন্তু সে তার এই কার্যকলাপ কন্টিনিউয়াসলি ও চালিয়ে যাচ্ছিল। এবং আজকে আমরা সমস্ত বা যে যুব ভাইরা এসে আজকে আমরা হাতে নাতে ধরতে পেরেছি। প্রত্যেকটি রুমে, ওনাদের বাড়িতে প্রত্যেকটি রুমে আমরা কোটা আমরা সংগ্রহ করেছি, আমরা দেখতে পাচ্ছি, এবং পুরো পরিবার মিলে এটি বা সংগঠিত কর- বা এই ব্যবসাটি সংগঠিত করছে। আমি বরদলি যুব মোর্চার সভাপতি হিসেবে এবং বরদলি যুব মোর্চার দায়িত্বে যেহেতু আমি আছি, আমি সমস্ত যুবকদের কাছে এবং সমস্ত যুবতীদের কাছে আমি একটি অনুরোধ করতে চাই যে আপনারা এই নেশার অন্ধকার থেকে বেরিয়ে আপনারা বা, সমাজের আলোর দিকে আসুন এবং আমাদের এই ত্রিপুরাকে শ্রেষ্ঠ ত্রিপুরা করার জন্য আমাদেরকে স- আহ, সহযোগিতা করবেন। এবং বরদলি যুব মোর্চা সর্বদা নেশার বিরুদ্ধে কাজ করে যাচ্ছে এবং আগামী দিনেও কাজ করে যাবে।